আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। চলে আসলাম বাবার বাড়ি বেড়াতে। তাই এই তো ঘুম থেকে উঠেই সকালবেলা, আমি আস্তে আস্তে বিকাল হয়ে গিয়েছে। তো সকালে ঘুম থেকে উঠেই আগে নাস্তা রেডি। বাসায় তো সাধারণত থাকলে আমার নাস্তা তেমন করা হয় না সকালের নাস্তাটা, কারণ ব্যস্ততার কারণে আর নাস্তাটা করা হয় না। তো এখানে তো ঘুম থেকে উঠলেই রেডিমেড নাস্তা সামনে পেয়ে যাই, কারণ আম্মু আমি ঘুম থেকে ওঠার আগে নাস্তা টাস্তা বানিয়ে সব রেডি করে ফেলে। তো যে কারণে সকালের নাস্তাটা এখানে আমার করা হয়। তো সকালের নাস্তা রুটি আর হচ্ছে আগে দিন রান্না করেছিল ওই যে মুরগির পাটা আবি যাবি মানে মিক্স করে রান্না করছিল, খেতে ভালো হয়েছিল, সেগুলো খেলাম। আর এখানে দুপুর রান্নাবান্না চলতেছে, ডাল রান্না হচ্ছে, গরুর গোশত রান্না হচ্ছে, তারপরে এখানে রুই মাছ ভেজে নেওয়া হয়েছে, লুইবা আর আলু দিয়ে রান্না করা হবে।
হুম।
তো আমরা এখানে প্রথমে লুইবা আর আলুটা একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছে, আমরা এভাবে ভেজে রান্না করি। তো এখানে রান্নাগুলো প্রায় কমপ্লিট, গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, লুইবা দিয়ে মাছও রান্না হয়ে গিয়েছে।
না না, পটল বার আনি না বলে যা উপরে কান্না সিদ্ধ করে আবার।
এখানে আরও করা হয়েছিল করলা ভাজি, করলা ভাজি পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে মানে বেশি করে সুন্দর করে ভাজা ভাজা করা হয়েছে। তারপর এখানে ছিল আরও গুঁড়া মাছ, মলন্দি মাছ বলে আর কি, মলায়া মাছ আর কি আমরা বলি মলন্দি, যাই হোক মলায়া মাছ টমেটো পেঁয়াজ দিয়ে ভালো করে ভুনা করা হয়েছে। আমার তো গুঁড়া মাছ খেতে খুবই পছন্দ আর খুবই ভালো লাগে। আমার মতো কার কার বলেন তো এরকম গুঁড়া মাছ খুব পছন্দ। তো এখানে আরও ছিল ডিম ভুনা, মানে আম্মু আমার জন্য আগের দিন আমার আসার কথা ছিল, তো আমি আর আসতে পারিনি, তো ডিম ভুনা করছিল।
না, এড়িয়ে দে।
তো ডিম ভুনা তারপর টমেটোর ঝোল এগুলো সব রেখে দিয়েছে আমার জন্য। তারপর এখানে আমরা সবাই তো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আমরা সবাই দুপুরে একসাথে এইভাবে বসেই খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার পরে সন্ধ্যায় এখানে নাস্তা রেডি করা হচ্ছে। তো আম্মু মুসুরির ডাল বেটে নিয়েছে, সব পেঁয়াজ কাঁচামরিচ সব মশলা টশলা দিয়ে মেখে নিয়েছে। এখন এটাকে মানে পেঁয়াজু বানানো হবে। তো এখানে এই তো বানানো হচ্ছে পেঁয়াজু, এখানে পেঁয়াজু ভাজা হচ্ছিল।
এলেটি দাও কি করা গিয়ে
তো আরও ছিল, এর আগের দিন আবার আমরা ফ্রাইড রাইস রান্না করে খেয়েছিলাম, তো এটা ভিডিওটা ইনশাল্লাহ দিব। তো সেই আগের দিনে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই ছিল, সেগুলোকে গরম করে নেওয়া হচ্ছে।
ফ্রিজে একটা প্যাকেট আছে নিয়ে
তারপর ছিল কিছুটা বিরিয়ানি, সেটাকে গরম করে নেওয়া হচ্ছিল। আরও ছিল একটু খিচুড়ি, সেটাও গরু মাংসের ঝোলের সাথে গরম করে নেওয়া হচ্ছিল। মানে যা যা ছিল অল্প অল্প সব কিছু মিলিয়ে নাস্তা মানে খেতে বসে পড়লাম। যার যেটা পছন্দ, যে যেটা ভালো লাগে, এক একজন এক একটা দিয়ে আমরা নাস্তা করছিলাম।
আইতাছেন মশলা হুম
কেউ ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই দিয়ে নাস্তা করতেছিল, আমার বোন খাচ্ছিল এখানে ফ্রাইড রাইস আর চিকেন, তারপর ও খাচ্ছিল আর আমাকে বলছিল আপু নাও না তুমিও দুই চামচ খাও।
আছে রে এটা।
তো যাই হোক ও আমাকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল আর আমি ওর থেকেও দুই চামচ খেলাম। তারপর এখানে আরও ছিল বিরিয়ানি, তারপর সেগুলো নিয়ে বসে পড়লাম। তো যে এক একজন মানে এক একটা দিয়ে সন্ধ্যাবেলা নাস্তা করতেছিল, যেহেতু অল্প অল্প করে সব কিছুই ছিল, তাই আমরা এক একজন এক একটা, কেউ খাচ্ছিল ফ্রাইড রাইস চিকেন, তারপর আমি খাচ্ছিলাম বিরিয়ানি, তারপর এখানে আম্মু খাচ্ছিল খিচুড়ি বড়া, মানে সবাই মিলেমিশে আর কি সবাই একটু একটু করে সব কিছু মিক্স করে খাচ্ছিলাম।
মজা লাগে। খাও খাও নাও। দুধে খাবি? দুধে খাইলে দুধে খাও, তুমি একটা খাও।
তো এই তো আমাদের সন্ধ্যার নাস্তা টাস্তা খাওয়া আর কি। বাসায় আসলে খাওয়ার উপরেই থাকতে হয়, টুকিটাকি আম্মু এটা সেটা বানায়, খাওয়া হয়। বাসায় থাকলে কিন্তু আমার এত বেশি খাওয়া হয় না। আমাদের বাসায় আসলে টুকিটাকি আম্মু এটা সেটা তৈরি করে খেতে খেতেই সময়।